আমার এই নির্বাচনের প্রস্তুতি টস্তুতি, নির্বাচনে আমি আল্লাহর রহমতে আমি পাশ করব। আপনি লক্ষ্য করেন, আমি বলছি আমি ইলেকশন করতে চাই, কারণ আমার জীবনে 78 বছর, আমার শেষ ইলেকশন, ইলেকশন আমি করবই। আমি কইছি না, ফয়লা কইছি আমি ইলেকশন করতে চাই, কইছি কি না? মানুষ হাত তুলে কইছি ইলেকশন করবো, এবং সব মানুষ আমার সাথে, আল্লাহর রহমত, আল্লাহর রহমত বললাম। ওদের জন্য আমি মরছি, আমার জন্য এরা মরছে, বাড়ির মানুষ আমার জন্য মরছে। এদের জন্য আমি অনেক কিছু ছাড়তে পারি না, করতে পারি না, এদের মায়ায় এরা আমার সাথে আছে। আমি ফয়লা কইছি আমার 78 বছর বয়স, আমি ইলেকশন করবই, শেষ ইলেকশন আমি ভাটির মানুষকে জিজ্ঞাসাই করে ফেলবো, আমি কি তোমাদের সন্তান ছিলাম কিনা, আমি তো জীবনটা তোমাদের জন্য দিয়া গেলাম, এটা করবই। আবার আমি এটাও বলছি, তবে আমি দলটা ছাড়তে চাই না, দলকে বলি মার্কাটা দয়া করে দিয়া দেন। আমার সাথে বড় অবিচার করা হয়েছে, আমাকে খুব বেশি অপমান করা হয়েছে, আমাকে এই বয়সে আপনারা বিনা কারণে এটা কইরা কার কার কথায় করছেন জানি না, আমাকে খুব অপমান করছেন, এটা বলি। এমনকি কিশোরগঞ্জ সম্মেলনকে কেন্দ্র করে আমি বলছি, এমনভাবে আমি কোনোদিন কোনো কথা বলি নাই, এমনভাবে বলি নাই আমি কোনোদিন কারো কাছে, কিন্তু তারপরও হয় না। এখনও আমি বলতে চাই, ইলেকশন একটা আমি করব, খুব ক্লিয়ার, কারণ আমার আর ইলেকশন করব, একটা ভোট পাইলেও করব, 1 কোটি ভোট পাইলেও করব, এলাকাতে একটা ইলেকশন করব। কারণ ইলেকশনের জন্য আমি গেছিলাম আমার জীবনের সমস্ত অ্যাকাউন্ট সাইরা আওয়ামী লীগে ফালাইয়া থইয়া আমি গেছিলাম টেলিভিশন মার্কা লইয়া, কাজে শেষ ইলেকশনটা আমার জীবনের আমি করবই। তবে আমার দলকে বলবো দয়া করে আমার এটা উইথড্র করে তাড়াতাড়ি এই মার্কাটা আমারে দিয়া দেন, এতে দলেরও লাভ, আমারও লাভ, আমার এলাকার মানুষেরও লাভ, এটা দয়া করে দেন আপনারা। এই সব কত কিছু হয়ে যাচ্ছে দেশে, ওইগুলা দেখেন না। ফজলুর রহমানের মতো একটা দুধের মতো পরিষ্কার মানুষের উপর এটা কি দিয়ে রাখছে, কেন দিচ্ছেন? আমি এটা অধিকার খাটায় কইতেছি আপনাদের জন্য না। আমি 18টা বছর আমি জীবন যৌবন শেষ করছি বিএনপির জন্য। আমি যে বলি যে 300 বক্তৃতা করছি, যেটা বিশ্ব রেকর্ড আমার নেত্রীর নামে, কি করি নাই আমি দলটার জন্য, কি করি নাই? বাংলাদেশে কেউ করছে, বিএনপির কেউ করছে, আমি চ্যালেঞ্জ করলাম, কিন্তু আমার নামে কি কারণে আমি হয়ে গেলাম কি বলবো দলের কাছে অপাঙ্ক্তেয়। কাজে আমি দলকে অনুরোধ করব, আপনারা এটা তুইলা আমাকে ইলেকশনের সুযোগ দেন আমার দেশের মানুষকে, তাইলে মানুষও শান্ত, আমিও শান্ত, আপনারাও শান্ত, দলের একটা সিট পাবে। আর তা না হলে যে অবস্থাটা হবে আমি জানি না কি হবে, কারণ আমি কিন্তু কিশোরগঞ্জ সদরের এমপি ছিলাম, কথাটা বুঝতে হবে। আমি কিন্তু কিশোরগঞ্জের ফজলুর রহমান, আমি কিন্তু ইটনা মিঠামইন অষ্টগ্রামের শুধু ফজলুর, আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান না, ইটনা অষ্টগ্রাম মিঠামইনের শুধু ফজলুর, আমি কিশোরগঞ্জ জেলার ফজলুর রহমান। 6টা সিট আছে কিন্তু কিশোরগঞ্জ জেলায়। আমি জানি না মানুষ মনে করে আমাকে দল বঞ্চিত করলে 6টা সিটে এফেক্ট পড়বে, সোজা হিসাবে দেয়। আমি দলে থাকতে চাই, আওয়ামী লীগ করছি থাকতে পারি নাই, কৃষক শ্রমিক জনতা লীগ নিজে করছি থাকি নাই, এখন আবার বিএনপিতে আইসে, বিএনপিতে না মানুষ বললো লোকটা খালি দল বদলায়। আমি এটা চাই না, আমি দলটা করতেই চাই।